আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। শুধু নতুন নয়, খুব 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 স্পেশাল একটা ব্লগ। অন্তত আমার জন্য এই ব্লগটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি আনন্দের। কারণ ওই যে দেখছেন পুকুরের ওপার দিয়ে একটা সিএনজি আসছে, এই সিএনজিতে করে আসছে কে জানেন? আমার সবচেয়ে প্রিয় একজন মানুষ, আমার জীবনের ভীষণ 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 গুরুত্বপূর্ণ একজন মানুষ, যাকে আমি ভীষণ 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 ভালোবাসি। যে কখনো আমার বড় বোন, কখনো আমার বান্ধবী, কখনো আমার ছোট বোন, কখনো আমার সব কিছু, যাকে নিয়ে বলতে গেলে আমার বলা শেষ হবে না। নিশ্চয় বুঝতে পেরেছেন কে এসেছে। আমার বান্ধবী সুমি এসেছে সুদূর ঢাকা থেকে। ও এবার চিটাগং এসেছে, ও আমার বাড়িতে আসবে বলে। আমি শুক্রবারে বাড়িতে আসার কথা থাকলেও আমি শুধুমাত্র একদিন আগে বাড়িতে এসেছি, ও আমার স্বপ্নকুটিরে আসবে বলে। আমার স্বপ্নকুটিরে আমার সব প্রিয় মানুষগুলো আসলেও এই মানুষটা কিন্তু আসেনি। তাই এই দিনটা আমার জন্য ভীষণ ভীষণ স্পেশাল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি সুমি আমার স্বপ্নকুটিরে এসেছে। সারা দিন ঝুম বৃষ্টি ছিল, তার উপরে কারেন্ট ছিল না, তাই একটু মন খারাপ ছিল। এখন বাসার সামনে দাঁড়িয়ে আছি। সবচেয়ে খুশি হয়েছি সুমির সাথে আরও একটা সারপ্রাইজ পেয়ে, সেটা হচ্ছে সুমির সাথে শহীদ মামা এসেছে। শহীদ মামা হচ্ছে সুমির ছোট মামা, যে মামা আমাকে, সুমিকে কখনো আলাদা করে দেখেনি। যে মামার সম্পর্কে বলতে গেলে আসলে আমি বলে শেষ করতে পারবো না। মামা আমার কাছে বিশেষ একজন মানুষ, আমার কাছে বিশেষ একজন মামা, যে মামা আমাকে অনেক স্নেহ, মমতা, অনেক অনেক ভালোবাসা দিয়েছে। তাই শহীদ মামার কথা আমি বলে শেষ করতে পারবো না। আর আমার জীবনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা তো জানেন সুমি আমার জীবনে কতটা স্পেশাল, সুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ একজন মানুষ। এখন যাওয়ার পথে ছোট আব্বার সাথে দেখা হয়েছে, পরে এখানে ছোট আব্বার সাথে, ছোট আব্বাকে সালাম করলাম, কিন্তু ছোট আব্বা তো কাউকে চিনছে না এখন। সুমির ছেলে মানুষগুলো এখনো গেল না, ও নাকি এখানে আমাকে ফুল দিয়ে প্রপোজ করছিল। যেহেতু শ্বশুর বাড়ি, একটু জড়তা কাজ করছে বই কি, শাশুড়কে ফেলে সামনে চলে যাচ্ছি, কিছু করার নেই। এখানে আমার এক ননসের সাথে দেখা, যেহেতু আমরা আজকে সকালে এসেছি, আমি অনেক বেশি এক্সাইটেড। পরে নাস্তা টাস্তা করার পরে মাগরিবের পরে আমার বাসায় কারেন্ট আসার পরে সবাই আমার বাসায় এসেছে, মামা আমার এখানে নামাজ পড়েছে। খুব খুব খুশিতে একটা দিন কেটেছে আমার, কি বলবো, মানে এত বেশি ভালো লেগেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার সাফওয়ান বাবাও এসেছে। আমি সব মিলিয়ে অনেক অনেক খুশি। আজকের দিনটা আমার জীবনে সত্যি অনেক বেশি স্পেশাল। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।